কার সঙ্গে দেখা দেখো, এর সঙ্গে দেখা করতে শুধু এত দূর এলুম, এর সঙ্গে দেখা করতে এত দূর এলুম, ঠিক আছে? দেখি দেখি, ও ব্রাইটনেস বাড়াইতো না, এই তো এবার দেখা যাচ্ছে। আমার হেয়ারটাকে লুক কত দিবি, রেট কত দিবি, রেট কত দিবি?
ছোটা ভীম, ছোটা ভীম। এরকম করে, এরকম করে, এরকম করে, এরকম করে, এরকম করে, এরকম।
কতর মধ্যে বল? হ্যাঁ 10 10। আমার ভেসে গেছি ভাই বলে।
গাড়ি নেই।
রনি ঠিক আছে আমার। So hey everyone, back with the new video. তো আবার কেমন আছো তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। তো আবার একটি ব্র্যান্ড নিউ ভ্লগ নিয়ে চলে এসেছি। তো গুড ইভিনিং, দেখতে পাচ্ছ সন্ধ্যা হয়ে গেছে, ঠিক আছে? তো এই যে গাড়ি বার করা আছে, এখন যাব কোথায় যাই কি করি না করি তোমরা সব দেখতে থাকো। তো চলো বেশি না ভাটবকে যাওয়া যাক, ঠিক আছে? তো গাইজ আবুল হাসান ভাইয়ের কাছে চলে এসেছি, ঠিক আছে? আবুল হাসান ভাইকে নিয়ে যাবো। কোথায় যাবি? কোথায় যাবি?
যেখানে চোখ যাবে সেখানেই যাওয়া হবে। আর চল রনির কাছে যাই।
রনির কাছে যাওয়া হবে? হ্যাঁ, রনিও নানির বাড়ি।
হ্যাঁ, কলেজ দিয়ে ডাইরেক্ট চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, ও নানির বাড়ি থাকে তো, ঠিক আছে। তো চলো দেখি কতদূর যাওয়া যায়। আবুল হাসান তো গাড়ি চালাতে পারে না, আমাকেই চালাতে হবে। আবুল হাসান ভিডিওর ক্লিপ নিস মাঝে মাঝে একটা করে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই না।
হ্যাঁ ঠিক আছে, চলো যাওয়া যাক।
রোহিত তেল মারছে, দেখো গাইস, রোহিত তেল মারছে। 100
আমার রুলস ভাই, 60 টাকা কলেজে আসলে 60 টাকারই মারি।
কটা 60 টাকা।
ঠিক আছে চলো তেলটা মেরে নিয়ে আর রনির কাছে যাবো, ঠিক আছে?
তেল মারা হয়ে গেছে, এবার যাবো রনির কাছে।
বসো আবুল হাসান বসো।
হ্যাঁ বস।
তো কার সঙ্গে দেখা দেখো, এর সঙ্গে দেখা করতে শুধু এত দূর এলুম, এর সঙ্গে দেখা করতে এত দূর এলুম, ঠিক আছে? হ্যাঁ ক টাকা দাম?
স্লিপার 4000।
হ্যাঁ হ্যাঁ 4000।
গুচি কা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তোর গুচ্ছির মাল জীবনে কিনতে পারবি না তুই, ঠিক আছে? চ, তোর সঙ্গে দেখা করতে কত দূর আসতে তুই ভাবতে পারতিস?
I am very appreciate.
Appreciate কি খাওয়াস খালি দেখবো, এত দূর এলুম চা পানি খেতে এলুম কসম।
কি হাজে আমি কি খাওয়াবো? ঠিক আছে, আমান দিলে যাবো।
কই আমান কই?
আমান উপরে।
এই তো ভিতরে গোডাউন রে। হ্যাঁ রনি তিনতলা।
এই আমান, আয় আমান।
এ বাবা কি করছি এখানে আমি? এত তিনতলায় কি করছিস আমান তুই? কি কিনছিস ভাই? উডি কিনছিস?
তুমি ভিডিও করছো না?
Which colour your favourite?
আমাকে দেখাবে না?
না না তোমাকে দেখাবো না। Which colour your favourite?
এই কালারটা ভালো।
ও ওয়াও, এই দাঁড়া ব্রাইটনেস বাড়া একটু, ব্রাইটনেস দেখি দেখি জাদু দেখি
জাদু
জাদু।
দেখি আমান।
অ্যাস্থেটিক।
নতুন এলিয়েন তো ধরা পড়েছে তো।
দেখি দেখি, ও ব্রাইটনেস বাড়াইতো না, এই তো এবার দেখা যাচ্ছে।
জাদু হয়েছে।
ও
ব্লার হয়ে যাচ্ছে।
না, হাই থাকে কারো কালো করে দিয়ে।
এবার ঠিক আছে। না ব্রাইটনেস বাড়াচ্ছি সিরিয়াসলি ভাই।
আমার এটা ভালো লাগছে ভাই। It's my opinion, it's a very good.
actually এটা কিন্তু পাতলা ভাই,
হ্যাঁ পাতলা।
পাতলা কিন্তু।
পাতলা কেন?
পাতলা হোক না কোথায়,
পাতলা বলতে হুডি এরকমই হয়
হ্যাঁ
না হুড়ি না,
আমাদের এখানে যেরকম ঠান্ডা সেই তুলনায় ঠিক আছে।
না না হুড়ি আমরা কিনি ভাই, ওখান ওই দিক দিয়ে কলকাতা ফলকাতা কিনা নি।
আচ্ছা রনি, তোর মতে কি বলে রনি? না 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 একদম না, এইদিকেই দেখাচ্ছি আমার ফ্রেন্ডকে।
আমার এদিকে একদম ভিডিও করবে না।
Your opinion,
my opinion ঠিক আছে,
ঠিকই তো আছে।
your
হুড়ি
ঠিক আছে, এটা নিয়ে নেবে।
আপনার পছন্দ হচ্ছে?
ক্যামেরার সামনে কেউ মুংমাং চিংমাং করিস।
নাইস, একদম হেভি লাগছে।
তোমার ব্লগারে হচ্ছে কত সাবস্ক্রাইব,
আমার সাবস্ক্রাইব
কি নামে আছে?
ইনস্টাগ্রাম আইডি দেখো,
Instagram
Instagram
Instagram আর ক্যান্ডি বয় রোহিত।
আর নামটা তো বলতে হবে।
candy boy Rohit.
কেমন লাগছে কথা বলেছেন হেয়ার স্টাইলটা?
কি আছে কি
নাইস, একদম
বিয়ে করার ইচ্ছা হচ্ছে খুব।
বিয়ে করা, তাহলে সেটা বাইরে, এটা তো বিয়ের এখানে কিছু নেই।
আমি দিয়ে দেবো, আমি তোমার বিয়ে দিয়ে দেবো।
রনি,
গোজো।
আমার হেয়ারটাকে লুক কত দিবি, রেট কত দিবি,
ছোটা ভীম, ছোটা ভীম।
ফুলাতে গেঞ্জি কিন্তু 600 টাকা একদম কম।
রেট কত দিবি?
এরকম বাজেট বল।
এরম করে এরম করে
কতর মধ্যে বল?
হ্যাঁ 10
এরম করে এরম করে
হ্যাঁ,
10।
এরম করে এরম।
I'm not appreciate your talking.
your opinion, your opinion my.
Yeah? Yeah, my opinion, I'm not appreciate your talking. So আসমানের কাছে কবে যাবে? রাত ফোন করছিল দূরওয়ালা, বলে কই গো আসবে না? বলে এরকম
কালকে যাবো, চলে যাও।
আসমানের কাছে ভাই ভাইয়ের কাছে যেতে হবে, ভাই ভাই যেতে হবে, আসমানের কাছে একদিন ঘুরে আসতে হবে।
রবিবার দিন, রবিবার দিন যেতে হবে, খাওয়া দাওয়া করতে হবে।
আসমাল বলছে একদিন হলে একটা যেতে হবে।
গেঞ্জি না আসলে না।
375।
মনের মতো শীত পোশাক খুবই
কি নিল আমান?
হুডি।
কম দামে কিনতে চলে আসুন আপনার নিজের দোকান পিনাকি ফ্যামিলি শপ, যেখানে চলছে
ক টাকা নিল জুতোটা? ভালো লাগছে কিন্তু। How what feel?
না, একটা লোগো দেখিয়ে দিই। হ্যাঁ, তারপরে ক টাকা তোমরা এবারে গেস করো,
সেল সেল সেল।
কিসের লোগো বল, কিসের লোগো?
নতুন বছরে নতুন অফার নিয়ে
এবার গেস করো কত।
এ রনি, হো what feel?
আপনাদের পিনাকি ফ্যামিলির শপ, সবলাহাট কালী মন্দিরের সামনে।
এই দেখ, আমি ওরকম ড্রাগনের দিয়ে দিতে পারবো, লোগো দেখলে হয় ভাই।
পাচ্ছেন অবিশ্বাস্য কম
কত দাম নিয়েছি, কত দাম নিয়েছি
কি নিলি, কি নিলি?
দামে ব্লেজার, স্যুট,
বলছি, কত হুডি হুডি
আর কিছু নিবি নাকি?
মোদি কোট, সোয়েটার, হুডি
আর কিছু নেবো না।
আর কিছু নিতে হবে না ভাই।
ও অন্যান্য সব ধরনের শীত পোশাকের উপর
450,
440।
চলছে সেল।
440। চল এবার চাপানি খাওয়া হোক নাকি?
তাই দেরি না করে আজই আসুন আর নিয়ে যান আপনার মনের মতো শীত পোশাক।
হ্যাঁ চলো চলো চলো, চাপানি খেতে হবে, ঠিক আছে। রনি গাড়িটা নিয়ে, আমি আমার গাড়ি নিয়ে আমার ভেসে গেছি ভাই বলে।
গাড়ি নেই দেখছি একটা
রনি টেস্টি উঠে গেছে।
টেস্টি উঠে গেছে বলে, খেতে গেছে না
বাজি নিয়ে আমার সঙ্গে, আমার সাথে বাজি নিয়েছে ও আমার থেকে বেশি যাচ্ছে জানিস, তোদের পাড়া হতে পারে। সবসময় আমি এখানে আসি, ঠিক আছে, সবসময় আমি এখানে আসি। এই
আমান কি হবে? হাক্কা নুডলস
ভাই, ভাই ধুকে লাথি মেরে একদম ফেলে দিবি, হাত থেকে লাথি মেরে ফেলে দিবি।
এ খাচ্ছে আমান, আমান আমান খাচ্ছে না ভাই, এখানে একজনে এক একটা থাম্বনেলে দিতে হয় যাতে ভাই মানে attract attract attract.
হ্যাঁ
So where we go, where we go?
চলো চলো।
Tasty hakka noodles, hakka noodles,
Hakka noodles খাবো seriously? Taste
tasty.
taste and bite, taste and bite. Plan হয়ে কি কি চুজ করলি?
Hakka noodles with চিকেন।
চিকেন। আমানকে দেখা যায় না, মেয়ে বাড়াতে হবে।
ফাইনেস্ট।
এই তো বাড়াতে দেখে ও খাওয়াচ্ছে বলে ওই জন্য, আমান খাওয়াচ্ছে বলে ওই জন্য ওইরকম করছিস কেন?
ওরা বলছিস কেন বল? ওরকম কোনো কথা হবে না, মাদার বিরুদ্ধে কোনো কথা হবে না, ঠিক আছে?
এই রে আমান দেখলে খাওয়াচ্ছিস বলে আজ তোরা এরকম করছে,
কি বলছিস আমার তোকে?
আমার ভাইজান কি বলছিস? মেরে দেবো।
মেরে দিবি না?
ক্যামেরা সরা।
আমার তো এটা চেঞ্জ করলে তো ভাই, চেঞ্জ করলে এক্ষুনি।
কুচিকা মালের কুচিকা আন্দারে,
প্লাস্টিকে করছি।
কুচিকা মালে আন্দারে।
500 দেবো, 500 দে দেবো, এটা অত
ठंडे ठंडे में गरम गरम खाना।
রনি what you say?
খিদে পাচ্ছিল তো।
আমার ভাই হালকা খিদে ভাই, হালকা খিদে ভাই, এটা ঠিক আছে। রনি, রনি লিভিউ ঠিক আছে ভাই, টেস্ট ঠিক আছে আমার? আমার
সত্যি আমার একদম কি বলতে হবে না, খুব সুন্দর খেতে।
লিভিউ
লিগ বাড়ি কি করতে গেছি?
one second, one second, one second.
Panjabi panjabi পরে একেবারে, মানে সেই নামাজ পড়ে বার হয়েছে আর ঘরে ঢুকুনি, তাই তো?
Live you. Feel like a footballer. ভাই আমার রোল নিলি?
রোল নিয়ে গেলাম বাড়ির থেকে, হ্যাঁ বাড়ির থেকে নিয়ে চলো এবার বাড়ি।
আবুল হাসান আসো। না ভাই আমান ভাই ঠিক আছে।
আজকে আমি বলে তোমাকে পারলে
টুডে বিল আমান, হ্যাঁ টুডে বিল আমান নাকি ভাইজান?
আমি সব ভাইজান না,
তুই ভাই আমার ভাইজান, সব গাদ্দার ভাই, তুই বিশ্বাস করার না করতে ফুট ভাই আমি দেখেছি গাদ্দার গাদ্দার ভাই, ও সামনে বলে আমি দিতে বলিনি, গাদ্দার গাদ্দার।
আমি ওই গাদ্দারটা আজকে আমার পাশে হবে, মানে লাথি মেরে ওকে ফেলে দেবো খাটে দিয়ে, লাথি মেরে ওকে ফেলে দেবো।
হ্যাঁ ভাই ফেলে দিবি লাথি মেরে, সিরিয়াসলি লাথি মেরে ফেলে দিবি ওকে, টাকার কোনো মানে হয় না। এই দেখ না গাদ্দার নাম্বার ওয়ান, এই তো গাদ্দার।
গাদ্দারকে একবার দেখো, গাদ্দারকে একবার দেখি দাও।
This is. তো টেস্টি থেকে বেরিয়ে একটা গরম গরম চা খেলাম, ঠিক আছে। আর এখানে সব বাচ্চা লোকেরা আছে।
আমাদের বাপ দেখে
What you say?
না।
What you say?
I feel like
Like a footballer. Abul Hasan, what you say? Oh, you still don't understand what I talk about you.
চা খাচ্ছিস?
Yeah, চা গরম গরম শীতকালে চা খেতে হয়, চা
কফি নিতে পারতিস সেখানে গিয়ে।
কফি খেতে পারতাম, বাট একসঙ্গে ওটার সঙ্গে নুডলসের সঙ্গে ভালো লাগতো না। ইয়েস নো?
তা অবশ্য ঠিক, নিতে পারতিস।
এখানে একটা চায়ের টেস্ট আলাদা। চলো চাটা খেয়ে আর বাড়ির দিকে এগোবো, ঠিক আছে? চলো। তো রনি এবারে চলে যাবো মামার বাড়ি নাকি ভাই? আমান যাও তাহলে, আবার দেখা হচ্ছে কালকে। তুই তো মামার বাড়ি বাড়ি যাবি তো নাকি কালকে?
কালকে চলে যাবো, সকালবেলা চলে যাবো।
সকালবেলা চলে যা। আর ঠিক আছে, তোমরা তাহলে যাও, আমরা চলে যাই।
কাল আবার কাজ আছে, কাল আবার কাজ আছে তো জানিস তো, যেতে হবে।
ও হ্যাঁ হ্যাঁ, আজকে সৈয়দ রাউত ফোন করেছিল, ভাইজান তোমার কাছে যেতে পারলাম না, ঠিক আছে, এই মামার বাড়ি আছে, মামার বাড়ি তো কেন।
আরে জানিস তো আজ সেই কলেজে শর্ট টাইমে কোর্স হচ্ছে, নাহলে তো যেতাম।
ঠিক আছে তুমি তাহলে যাও, আমরা এখান থেকে বাড়ি চলে যাচ্ছি ডিরেক্ট। আর পরে দেখা হচ্ছে আমার, টাটা।
পরে দেখা হচ্ছে ভাই।
দাঁড়াও,
রোহিত গাইস এখন ফুচকা খাচ্ছে, দেখো ভালো করে। কত খাবি ভাই? তাহলে ভাই বাড়ি যাচ্ছি, তুমিও চলে যাও।
যাও তাহলে ভাই বাড়ি, টাটা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, চলে যাও।
যাও, চলো এবার আমি বাড়ি যাবো, ঠিক আছে? চলো। তো গাইস বাড়িতে চলে এসেছি, দেখতে পাচ্ছ, ঠিক আছে? সো অনেক ঠান্ডা, প্রায় 9টা বেজে গেছে। তো ভিডিওটা কেমন লাগলো আশা করছি অনেক অনেক ভালো লাগবে। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ব্র্যান্ড নিউ ব্লগের সঙ্গে। Like, subscribe and ting tong bell icon. Tata.